রসুনগুলো বড় বড়ই রসুন আজকে রসুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনার রসুনগুলো বেশ বড় বড়ই আজকে রসুনের বাজার, অনেক বড় বড় রসুন। চলুন শুনে আসি এক মহাজন ভাইয়ের সাথে, হ্যাঁ উনি কথা বলবে। ভাই সালাম আলাইকুম। ভাই রসুন আজ কত করে গেছে?
উনচল্লিশশো চার হাজার দিলাম, উনচল্লিশশো চার হাজার একচল্লিশ বিয়াল্লিশশো গেছে।
ও, এটা আপনার যাবে কোথায়?
এটা যাবে রসিন্দি, রসিন্দি রসিন্দি বাড়িচা।
আর পেঁয়াজ কত করে কিনছেন?
পেঁয়াজ কিনলাম বারোটা তেতাল্লিশশো তামার, তেতাল্লিশশো সাড়ে বিয়াল্লিশ তেতাল্লিশ।
পেঁয়াজ তো ইন্ডিয়াতে আমদানি করবে, তারপরেও পেঁয়াজের দাম বাড়তি কেন?
তো আলিপে দুটো সময় পাই নাই, বুঝছেন? আমদানি তো কম আর সবারই চাহিদা আছে।
ও আচ্ছা, এই ছিল আজকের কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে রসুন এক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। রসুন কত করে কিনছেন?
রসুন চার হাজার একচল্লিশশো,
চার হাজার। রসুনের দাম কমে গেছে, আগে হাটে তো ছয় হাজার ছিল, পাঁচ হাজার ছিল।
চার হাজার। হ্যাঁ, কমে গেছে দাম, পাঁচ হাজার ছিল আজকের হাটে।
দাম কমার কারণটা কি?
তোমার কেমন আম আমদানি বেশি, হ্যাঁ আমদানি বেশি, এই জন্য দাম কম।
আমদানি বেশি। ও আচ্ছা।